আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার ultrasonic side sealing machine, hydraulic system. আপনাদের অনেকের শপিং ব্যাগের বিজনেস আছে বা অনেকে নতুন আকারে শপিং ব্যাগের বিজনেস শুরু করতে চাচ্ছেন এবং আপনারা সাইড সিলিং মেশিন খুঁজছেন, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন শপিং ব্যাগ তৈরি করা এই hydraulic system side sealing machine. দেখতে পাচ্ছেন এই মেশিনটি সাইড সিলিং মেশিন এবং এখানে হাইড্রোলিক সিস্টেম দেওয়া আছে। এই যে এই মেশিনের যে জগটি, এটা হাইড্রোলিকভাবে উপরে উঠবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক সুইচ আছে এবং এই মেশিনটি কম্প্রেসারের মাধ্যমে চলবে। এখানে কম্প্রেসারের লাইন দিতে হবে এবং মেশিনের আলট্রাসনিক দেখতে পাচ্ছেন এবং মেশিনের বক্স দেখতে পাচ্ছেন। আপনারা যারা শপিং ব্যাগ তৈরি করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই মেশিন দিয়ে খুবই সহজে ব্যাগের তিনটি কাজ করে ফেলতে পারবেন। যেমন এই সাইড সিলিং মেশিনে এখানে একটি সাইড সিলিং ডাইস লাগানো আছে, তার পাশাপাশি আমরা আরও দুটি ডাইস দিয়ে দিব, একটি মুখ শিলি ডাইস এবং একটি বেল শিলি ডাইস, এবং তার পাশাপাশি একটি ফিতা লাগানোর ক্লিপও আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং সাইড সিলিং মেশিন নিতে চাচ্ছেন, আপনারা নতুন সাইড সিলিং মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা কিন্তু শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত মেশিনের সেট আপও বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ব্যবহৃত মেশিনের সেট আপও আছে, আপনারা ব্যবহৃত ফুল সেট আপ পেয়ে যাবেন। বা তাছাড়া আপনারা যারা সিঙ্গেল সিঙ্গেল মেশিন নিতে চান, সিঙ্গেল কিন্তু আপনারা সাইড সিলিং মেশিন এই হাইড্রোলিক মেশিনটি নিতে পারেন। এই হাইড্রোলিক মেশিন কিন্তু আমাদের কাছে বর্তমানে আছে। আপনারা চাইলে সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে আসবেন, এসে এই মেশিনটি দেখে তারপর কিন্তু আপনারা এই মেশিনটিতে বসে কাজ করতে পারবেন। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান এবং সাইড সিলিং মেশিন খুঁজছেন বা হ্যান্ডেল লাগানোর মেশিন খুঁজছেন, আমাদের কাছে কিন্তু টিস্যু ব্যাগ তৈরি করার সেমি অটো মেশিন আপনারা পেয়ে যাবেন। এবং এই সাইড সিলিং মেশিনটি দ্বারা কিন্তু দৈনিক আপনারা 1500 থেকে 2000 পিস ব্যাগ আপনারা অনায়াসে তৈরি করতে পারছেন। তো যারা শপিং ব্যাগের মেশিন নিতে চান, সেমি অটো মেশিন খুঁজছেন, তারা আর দেরি না করে আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা এই ধরনের হাইড্রোলিক সাইড সিলিং মেশিন পেয়ে যাবেন। আপনারা এই মেশিনটিতে এসে নিজেরা বসে মেশিন চালাবেন, আমরা আপনাদেরকে মেশিনের প্রশিক্ষণ দিয়ে দিব। এরপরে কিন্তু আপনারা আমাদের থেকে এই মেশিন নিয়ে যেতে পারবে। তো এখানে আসতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা আমাদের কাছে নতুন এবং পুরাতন মানে ব্যবহৃত মেশিন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই মেশিনের সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকলে বা বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।